আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা যারা আসলে আমার ভিডিওটি দেখতেছো এবং ভাবতেছো যে এই ভিডিওটি দেখলে তোমরা উপবৃত্তির টাকা পাবে, তো ভিউয়ার্স তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স আমি তোমাদেরকে বলি যে আসলে তোমাদেরকে আমি বলেছিলাম এর আগে যে রোজার ঈদের আগে তোমাদের উপবৃত্তির টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স তোমরা জানো যে বাংলাদেশ সরকারের একটি মোবাইল ব্যাংকিং সিস্টেম রয়েছে, আর তা হচ্ছে যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এটি আসলে আমি বাংলাদেশ সরকারের বললাম এই জন্য যে এটি আসলে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে পরিচালিত হয়। আর বাকি যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সর্বোচ্চ সবগুলো হচ্ছে যে প্রাইভেট যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে সেই ব্যাংকিং সিস্টেম থেকে শিওর ক্যাশ এবং হচ্ছে আপনার এম ক্যাশ বা হচ্ছে বিকাশ, এগুলো কিন্তু হচ্ছে ব্র্যাক এবং হচ্ছে ইসলামিক ব্যাংক বা আর অন্যান্য যমুনা ব্যাংক বা রূপালী ব্যাংক যেগুলো রয়েছে এগুলোর হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। তো এখানে বাংলাদেশ সরকারের যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে আপনাদের নগদ সিস্টেমটি রয়েছে, এই নগদ সিস্টেমটি দাবি করেছিল যে বাংলাদেশ সরকারের যত প্রকার হচ্ছে উপবৃত্তির টাকা বা হচ্ছে সামাজিক নিরাপত্তার টাকা রয়েছে এগুলো কিন্তু শুধু নগদ সিস্টেমের মাধ্যমেই দিতে হবে। তো যেহেতু এই সিস্টেমটি সরকারি এবং হচ্ছে সরকারের বিভিন্ন প্রকার নথি থাকে এবং গোপন বিষয় রয়েছে, তো যার কারণে বাংলাদেশ সরকার কিন্তু শুধু নগদের উপরটাই ভরসা করতে পারতেছে। তো যার কারণে এখানে একটা সিস্টেম করা হয়েছিল যে আগে যে আইবিএস সিস্টেমটি ছিল সেই আইবিএস সিস্টেমটি পরিবর্তন করে এখানে শুধু নগদ নাম্বারেই এখন থেকে টাকা যাবে। তো শিক্ষা মন্ত্রণালয় মনে করেছিল যে প্রত্যেকজন শিক্ষার্থী যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে হয়তো বা নগদ খোলা রয়েছে, কিন্তু আসলে টাকা দিতে গিয়ে এখানে একটা বিপত্তিতে পড়ে যায়। টাকাটি আসলে যেই শিক্ষার্থী রয়েছে তার অ্যাকাউন্টে না গিয়ে এটি ব্যাক বাউন্স হয়ে বারবার ফিরে আসে। তো যার কারণে বাংলাদেশ সরকারের যেই শিক্ষা মন্ত্রণালয় ট্রাস্ট রয়েছে এরা কিন্তু একটা বিষয় ধারণা করে যে আসলে এখন তো ঈদের বন্ধ চলবে, তো ঈদের বন্ধের কারণে ঈদের পরে কিন্তু তারা একটি ঘোষণা দেয়, সেটি হচ্ছে যে উপবৃত্তির যেই প্রোফাইলটি রয়েছে এটি এডিট করতে বলে। তো এডিট করে সেখানে হচ্ছে যে নির্দিষ্টভাবে একটি নগদ নাম্বার অ্যাড করতে বলে, আর নগদ নাম্বারটি যেন অবশ্যই শিক্ষার্থীর নিজস্ব গার্জিয়ানের দ্বারা হয়, যে গার্জিয়ানের অর্থাৎ আইডি দিয়ে তারা সেখানে উপবৃত্তি করেছে সেই আইডি দিয়ে যেন নগদ নাম্বারটি হয়, এটি থাকা জরুরি। আর আমি আমার থাম্বনেলে বলেছি যে আসলে 9 তারিখে টাকা দেওয়া হবে। 9 তারিখে আসলে হচ্ছে যে তোমরা যারা এ পর্যন্ত বৃত্তির পরীক্ষা দিয়েছো এবং বৃত্তিতে তোমরা হচ্ছে যে ট্যালেন্টফুল হিসেবে নির্বাচিত হয়েছো, তো 9 তারিখ থেকে বৃত্তির টাকার যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটি তৈরি করা হবে, অর্থাৎ যারা বৃত্তির টাকা নিবে। তো বৃত্তির টাকা নেওয়ার জন্য অবশ্যই তোমাদের যে নাম্বারটি তোমরা দিবে সেই নাম্বারটিও কিন্তু তোমরা নগদের দেওয়ার চিন্তা ভাবনা করবে। কারণ আমি কিন্তু আগে বলেছি যে বাংলাদেশ সরকারের আসলে যতগুলো সামাজিক নিরাপত্তার আওতায় যে কর্মসূচির টাকাগুলো রয়েছে এগুলো কিন্তু এখন থেকে শুধু নগদের মাধ্যমে দেওয়া হবে। তো ভিউয়ার্স তোমরা বুঝতে পেরেছো যে আসলে 9 তারিখ বলার কারণটা কি। ভিউয়ার্স ধন্যবাদ।